বর্তমানে দাঁড়িয়ে রয়েছে শিশু নিকেতন হায়ার সেকেন্ডারি স্কুলে, যেটা উপস্থিত রয়েছে হাইলাকান্দি জেলার পাবলিক স্কুল রোড বলা হয়। সোজা হসপিটাল পয়েন্ট ছেড়ে এসে আপনারা যেটা সিরাজপট্টি বলে অথবা বিএসএনএল এক্সচেঞ্জ ফেলেই দেখবেন হাতের ডান দিকে পড়ে। এবং সাইনবোর্ডটি আমি দেখানোর চেষ্টা করব এবারে, যে সাইনবোর্ডটি রয়েছে শিশু নিকেতন higher secondary school, a junior college of science and arts, অর্থাৎ কলা এবং বিজ্ঞান দুটো বিভাগে এখানে পড়ানো হয়। দুটো বিভাগে যারা ছাত্রছাত্রী রয়েছেন তারা এখানে অ্যাডমিশন নিতে পারেন। অ্যাডমিশন বর্তমানে খোলা রয়েছেন এবং এই স্কুল থেকে কিন্তু এবারের উচ্চ মাধ্যমিক চূড়ান্ত বর্ষের যে ফলাফল বেরিয়েছিল, এই স্কুল থেকে কিন্তু, sorry, senior secondary higher secondary school থেকে জেলা টপার যিনি রয়েছেন, জেলার সর্বোচ্চ নম্বর প্রাপক এই স্কুল থেকেই কিন্তু রয়েছে। এবং স্কুলের ভিতরে প্রবেশ করব এবারে। স্কুলটি খুবই ভালো ইনফ্রাস্ট্রাকচার দিয়ে তৈরি করা হয়েছে এবং সব কিছু ব্যবস্থা এখানে রয়েছে। লাইট, ফ্যান, সিসি ক্যামেরা থেকে ধরে সব ধরনের সুবিধা রয়েছে। এবং এখানে অধ্যক্ষ রয়েছেন এবং প্রিন্সিপাল স্যার রয়েছেন এবং এখান থেকে সবকিছু কিন্তু এই সিসিটিভি ক্যামেরায় কিন্তু সবকিছু এখানেই মনিটর করছেন, যাতে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, যাতে শিক্ষক শিক্ষিকারা ঠিকমতো পাঠদান করছেন কিনা, সবকিছু কিন্তু এখানে বসেই মনিটর হয়ে যাচ্ছে। অতএব দেখা যায় অন্যান্য প্রাইভেট স্কুলে অনেক ধরনের মানে সমস্যার জন্য অনেক অভিভাবকরা চিন্তায় থাকে, এখানে এ ধরনের চিন্তাটা অনেকাংশে কিন্তু কমে যায়। এক জায়গায় বসে কিন্তু উনি মনিটর করছেন। তো কত বছর হলো স্কুলের?
ধন্যবাদ। আমার শিশু নিকেতন হাই স্কুলটা 2002, আমরা আর 5 মাস বাকি, আমরা 25 বছরে পা দেব। এবং হায়ার সেকেন্ডারি সেকশনটা আমরা 2023 সালে এলিভেনটা আরম্ভ করছি নিউ এডুকেশন পলিসি মতে। তো আমার এটা এইচএসটা ফার্স্ট ব্যাচ, আর এইচএসএলসি ব্যাচটা এবার 21 আসলো, 21 নম্বর ব্যাচ আসলো। তো আমাদের এইচএস বা এইচএসএলসিতে নজরকাড়া সাফল্য প্রথম থেকে। 2005 সালে আমার এইচএসএলসিটা প্রথম ব্যাচ ছিল এবং 100% ছিল, এবং 2024-25 সাল পর্যন্ত সেই একই ধারাবাহিকতা চলে যাচ্ছে এইচএসএলসিটা। এবং আমাদের এই এইচএস শিশু নিকেতন হাই স্কুল যখন ছিল, প্রতি বছরই কোনো না কোনো একটা ছাত্র মেডিকেল এন্ট্রেন্স যখন নিট দিত, তখনই সে নিটের মধ্যে সাফল্য পেয়েছে। এবং এখন পর্যন্ত 17 জন এমবিবিএস, তিনজন এমডি ডিগ্রিধারী ডক্টর আছেন এই শিশু নিকেতন। এছাড়া দুইজন ইঞ্জিনিয়ার আছেন, 79 numbers of teacher, TET teacher এই শিশু নিকেতনের প্রোডাক্ট। তো এবছর আমাদের এইচএসটা প্রথম ব্যাচ এবং প্রথম ব্যাচেই কলা বিভাগে জেলার সর্বোচ্চ নম্বর পেয়েছে জায়দা ইয়াসমিন বড়ভূইয়া, 91.2%। তাছাড়া আমার এইচএস সায়েন্সে শাহিদ আহমেদ, শাহানা ইয়াসমিন 84, 80, 80, এভাবে অনেক স্টুডেন্ট পেয়েছে, স্টার এসেছে।
16 নাম্বারস, ফার্স্ট ডিভিশন আছে, অসংখ্য লেটার আছে। তার জন্য আমি আমার শিক্ষক শিক্ষয়িত্রী, অভিভাবকবৃন্দ, ছাত্রছাত্রীদেরকে আমি অভিনন্দন জ্ঞাপন করছি আমার এই শিশু নিকেতন হায়ার সেকেন্ডারি স্কুলের তরফ থেকে।
তো এই এত ভালো ফলাফল দেখে অনেকের মনে উৎসাহ বেড়ে গেছে। ইতিমধ্যে তো ম্যাট্রিকের হয়ে।
হ্যাঁ, আমরা যদি কোনো স্টুডেন্ট HSLC-তে অর্থাৎ মেট্রিকে যদি 80% অ্যান্ড অ্যাবাভ মার্কস পায়, আমরা সম্পূর্ণ অ্যাডমিশন ফিসটা নেব না, ফ্রি দিয়ে দেব। তাছাড়া 75% HSLC-তে যদি কেউ পায়, তাহলে আমরা অ্যাডমিশন ফিসটা 25% কমিয়ে রাখবো। তাছাড়া আমাদের separate boys hostels, boys and গার্লসের আলাদা আলাদা আছে।
দূর থেকে যারা আছে তারা
হ্যাঁ, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে যদি কোনো স্টুডেন্ট আসতে চায়, তাহলে আমরা খুব ওয়েল একুইপড, আকুয়াগার্ড থেকে আরম্ভ করিয়া সিসি ক্যামেরা, এভরিথিং আপনার এই আমার হোস্টেলের মধ্যে অ্যাভেলেবল আছে।
ইকুইপমেন্ট কিভাবে যোগাযোগ করবে?
আমার যোগাযোগ নম্বর 7002630558। এই নম্বরে যোগাযোগ করলে, তাছাড়া আমরা স্কুলের ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে দেখলেই আমরা
নামটা? আচ্ছা, আমরা নিচে বসিয়ে দেব।
হ্যাঁ, নিচে।
ঠিক আছে। তো যারা 80% ঊর্ধ্বে নম্বর পেয়েছেন তাদের জন্য কিন্তু একেবারেই ফ্রি অ্যাডমিশন। তো খুব কম শোনা যায় যে কোনো বেসরকারি সিনিয়র সেকেন্ডারি অথবা হায়ার সেকেন্ডারি স্কুল অথবা বেসরকারি কলেজ হোক, মানে বিনামূল্যে অ্যাডমিশন এই প্রথমবার মানে আমি দেখছি। তো 80% ঊর্ধ্বে যারা আছো তারা কোনো চিন্তা না করে এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো, অথবা দেখতে পাচ্ছ নিচে ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে গিয়েও কিন্তু আপনারা আবেদন করতে পারেন। এছাড়া 75% যারা নাম্বার পেয়েছো তাদের জন্য কিন্তু 25% ছাড় রয়েছে, অতএব চিন্তার কোনো কারণ নেই। আর দূর থেকে যারা আছো তাদের জন্য তো হোস্টেল রয়েছে এবং সবকিছু সুব্যবস্থা রয়েছে এখানে, এবং নিজে এসে একবার হলেও দেখে যাও এই স্কুলের পরিবেশ কেমন। আমি সবকিছু বলবো না, কেন বললে আসার আনন্দটা চলে যাবে, তাই দেরি না করে কিন্তু এখনই যোগাযোগ করতে পারেন আপনারা, নম্বর রয়েছে নিচের স্ক্রিনে। এবং আবারও বলছি, বিনামূল্যে যারা অ্যাডমিশন নিতে চাও, যারা এই সুযোগটা কিন্তু একেবারে হাতছাড়া করো না। মাত্র সীমিত সংখ্যা আসন রয়েছে, সীমিত সিট রয়েছে, তাড়াতাড়ি যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া নম্বরে।